সবাইকে মাধ্যমিক পরীক্ষার অনেক অনেক শুভেচ্ছা। তোমরা তোমাদের জীবনের প্রথম বোর্ডের পরীক্ষা দিতে যাচ্ছ বাইরের কোনো স্কুলে, তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা একটা সাধারণ পরীক্ষায় তোমাদের টেস্ট পরীক্ষার মতো, শুধু পার্থক্য এটাই সেটা তোমরা নিজের স্কুলে বসে দিতে, এটা তোমরা বাইরের স্কুলে দিবে। বেশি ভয় পাও না, কারণ ভয় পেলে তার আবার সুদ দিতে হবে, প্রশ্ন ভুল লিখবে বা ভুলে যাবে এইরকম।
পরীক্ষা দিতে যাওয়ার পূর্বে তোমাদের ট্রান্সপারেন্ট পিচ বোর্ড, অর্থাৎ যেটা এক পাশ থেকে অন্য সাইডে দেখা যায়, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, চারটে ব্লু কালির কলম এবং দুটো ব্ল্যাক কালির কলম, এছাড়াও স্কেল, ট্রান্সপারেন্ট জলের বোতল, এইগুলো একটু সুন্দরভাবে ব্যাগে গুছিয়ে নাও।
কোনো প্রশ্ন ছেড়ে আসবে না, সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আসবে। বিশেষ করে এমসিকিউ যেগুলো করতে পারবে করবে, যেগুলো পারবে না সেগুলোর সবগুলোর উত্তর যে কোনো একটাই করে আসবে, মানে অপশান ক করলে ক, খ করলে সবগুলোই খ। ব্যাকরণ বা অন্যান্য প্রশ্নের ক্ষেত্রে, বিশেষ করে ব্যাকরণের ক্ষেত্রে সব প্রশ্নগুলো অনেকের আটকে যায়, তো সেক্ষেত্রে তোমরা ওখানে থাকা সব প্রশ্নগুলোই টাচ করে আসতে পারো। রচনা যদি আনকমনও আসে, যা পারবে তাই লিখে আসবে, ছেড়ে আসবে না, কোনো প্রশ্নই ছাড়বে না, খুব সুন্দরভাবে লিখবে। অন্যান্য বিষয়ের ক্ষেত্রে গাইডলাইন ভিডিও এর পরবর্তীকালে আসবে। প্রথম দিনের পরীক্ষা এবং সমগ্র মাধ্যমিক পরীক্ষার জন্য আরেকবার অনেক অনেক শুভেচ্ছা রইল।